দুপুরবেলা কিন্তু আমরা খাওয়া দাওয়া কিন্তু মানে ছাদের মধ্যে করছি, বলতে পারো এটা পিকনিক। কিসের picnic?
First January picnic.
First January picnic আমরা এক জায়গায় করছি।
না, এটা থার্ড জানুয়ারি।
যাই হোক, ফার্স্ট জানুয়ারি পিকনিকটা আমরা আজকে করছি। তো এর মধ্যে কিন্তু ফার্স্ট জানুয়ারিতে কি হয় জানোই তো কি হয়, সেই জিনিসটা কিন্তু এর মধ্যে করা হয়েছে। একদম সামনে নিয়ে আসো একটু, কালারটা খালি দেখো, জাস্ট অসাধারণ।
ও দেখ তেল কমানো হয়েছে, তাও দেখ কত তেল।
আর এই মাংসর মানে দায়িত্বটা পুরো তুমি আমার কাছে দিয়ে দিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ ওকেই বলেছি তুই রান্না কর।
তো বন্ধুরা খালি একটু ঢেলে তোমাদের দেখাচ্ছি, আর একটু ঝোল ঝোল করেছি কারণ কালকে আমাদের একটু রিচ খাওয়া হয়েছিল। একটু সামনে নিয়ে আসো। ওরে রে কালারটা দেখো। আর মাংসটা কিন্তু অতিরিক্ত গরম, যার জন্য কিন্তু ঝোলটা একটু এরকম লাগছে, ঠিক আছে। আশা করি এই ঝোল থাকবে না, পুরো গাঢ় হয়ে যাবে। ও হো বন্ধুরা চলে আসো, পিকনিক করতে চলে আসো আমাদের সাথে। পিকনিকে কিন্তু সবাই একসাথে সামিল হলে কিন্তু বেশ ভালো হয়। কালারটা দেখেছো তেলের, যাই বলো না কেন এদের এখানে মাংসটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে খাসির মাংস, আর এর মধ্যে অনেকটা কি বলতো তেল কম দেওয়া হয়েছে, কিন্তু চর্বির জন্য এতটা তেল মনে হচ্ছে। এই দেখো, তার সাথে কিন্তু খাসির মাংসের আলু কিন্তু থাকবেই।
বড় বড় আলু
যাই হোক চলো আর বেশি কথা বলতে পারছি না, লোল জিভে লোল মানে জল চলে আসছে। এবার হচ্ছে ভাত ভাড়া নিয়ে পালা। আর ভাতও কিন্তু পুরো একদম আগুন গরম, এই দেখো আগুন গরম।
দে, আমি ভাত বাড়ছি। হ্যাঁ দারুণ ভাত।
আর সাথে কিন্তু আরো খাওয়া দাওয়া আছে, মানে আরো কিছু রান্না বান্না আছে। খাবো হচ্ছে পাতায়, যেহেতু বললাম পিকনিক তো পাতায় খাবো।
পাতা একটা করে দিই।
জল দাও, অনেক জল দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কার কার গরম গরম ভাত হ্যাঁ প্রয়োজন
প্রয়োজন
আমরা মাংস খেতাম না
বলো, কে কতটা খাবা দেখাবা।
কাররা।
হাতা ওইখানে রয়েছে।
আর ভাত আনিস নি? আর গরম ভাত এইভাবে বাড়া যায় না দেখি রে।
হ্যাঁ এই যে এটা তোর মেয়ের।
হুম,
এ হাতা হাতা তিনটে ছিল না, ও ওই তো।
এত এটা মেন এটা মানে শ্রীকান্তর দেয়, শ্রীকান্তটুকু দিয়ে দিই।
হ্যাঁ
ব্যাস, আর দেও না, আর দেও না, লাগলে নিমু, লাগলে নিমু।
এই ওটা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আচ্ছা সতে মেনুগুলো কি কি হয়েছে তোমাদের কাগজপত্র পাতাতেই খাবো বন্ধুরা, কারণ উপরে খাবো বুঝতে পারছো, জন্য পাতাতেই খাবো,
না
দেখ ভাতটা দিতে পারলাম না, রান্না রান্না করছে। দেখেছিস?
বেশি দিস না।
আমি কিছু খাবো না,
এইটার মধ্যে রয়েছে ওটা, থাকবে।
থাকুক থাকুক,
আচ্ছা আর
এইটা
আমি যাচ্ছি তো
এটা
এইটার মধ্যে রয়েছে।
বাড়িতে।
এটা এটা হচ্ছে কালকে ডাল রয়েছে। এই দেখো কালকে মুরগির মাংসের কষা রয়েছে, ওটাও নিয়ে আসা হচ্ছে। কালকে কষা খাওয়া হয়েছে, এই জন্য আজকে একটু পাতলা ঝোল করেছি।
হুম এটা হচ্ছে বড়া তো।
কালারটা কিন্তু দেখো হাসছে দেখে মাংসের। আচ্ছা এটা বেগুন ভাজা, এগুলো আমরা খাবো,
স্নান করছে আলুগুলো
হুম
ঠিক আছে। আচ্ছা
তোর ভাত এটা,
বেশি লাগছে মনে কি হচ্ছে জানি না।
এটা এটা
আচ্ছা এবার আছে এর মধ্যে এই দেখো বকফুলের বড়া। তোমাদের দাদা ভাই বুঝেছো ভাবছে আমাকে যে কখন দেবে বড়াটা।
নিয়ে নাও, সেখানে ভাতেটা তুলে নাও।
কটা দেবো? তিনটে দেবো?
না না, দুটা দাও, দুটা দাও।
না ভদ্রতা করতে হবে না, না
হ্যাঁ খাও, তুমি তো খেতে
দুটো দাও,
শান্তিপুরের ভদ্রতা।
ভালোবাসো, অসুবিধা কি?
ভালো।
খাও।
আর ইসের বড়াটা দেবো?
আর এটা হচ্ছে মাধবী পাঁপড়, মাধুরী পাঁপড়, মাধুরী বিয়ে বাড়ির যে অনুষ্ঠান বাড়িতে যে পাঁপড়টা দেয় সেই পাঁপড়টা, এই পাঁপড়টা খেতে ভালো লাগে।
হুম, এটা বড়া খাবে না? এটা
ভালো।
আর সাথে আছে ধনে পাতার বড়া।
দে বড়া।
ওরে বাবা, কাঁচা লঙ্কাও নিয়ে এসছে গো, ধনে পাতার বড়া।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো আমি খাবো।
হুম, দাও একটা।
আমাকে ছোট্ট দেবা।
এই এই লোক তো ভাজতে ভাজতে দিদি দিদি যে বড়া ভাজছে তখন থেকে শুরু করেছে জানো, এই যে বড়া খেতে খেতে সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
এই দেখো নেই আর, এই দেখো দেখেছো,
ভালো আছে বড়া সেখানটা, ইসের বড়াটা ভালো আছে।
তোমার দিদি তো লুকায় লুকায় বড়াগুলো ভাজলো,
এই দেখো এই দেখো, আর খালি দিদির সাথে ঝগড়া করছে।
দেখছিস কি কথাবার্তা, আমি নাকি লুকায় লুকিয়ে ভাজলাম।
লুকায় লুকায় না, গরম গরম খাইতে পারতাম না।
কেন আমি কি খাওয়া গেলে একা খাইতেছি নাকি? লুকায় লুকিয়ে ভাজতেছি যে।
এখন ভাত খামু, এখন বড়া খাইতেছি, পেট ভরে যাবে বড়াতেই।
এই দেখো
এগুলো পিঠা পায়েস এগুলো গরম গরম খাইতে ভালো
এই দেখো এখানে আছে
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
লাগে, দেখবা তুমি।
পাবদা মাছের ঝাল গো, এটা হচ্ছে দিদি রান্না করেছে একদম মাখা মাখা করে, তেল তেল করে।
কিন্তু তেলটা কম হয়ে গেছে বন্ধুরা,
আর সাথে আছে চাটনি। এই দেখো, দাঁড়াও আরো দুটো আছে বন্ধুরা,
ওইটা সামনে নিতে হবে না।
সাথে আছে এই যে এটা হচ্ছে খেজুর দিয়ে আর হচ্ছে টমেটোর চাটনি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আচ্ছা মুখ মুখ মিষ্টি করার জন্য কিন্তু দারুণ জিনিস নিয়ে এসছে সবার শেষে, সেটা হচ্ছে, এটা আমি কি করে ছাড়াবো জানি না, শীতের দিন বলো কথা বলো, এটা দেখাচ্ছে। ওইদিকে আবার দিদির দোকানের লোকও চলে এসছে, বুঝেছো?
হুম, ডাকছে।
এই যে দেখো, দেখিয়ে দিই একবার, গুড়ের রসগোল্লা খাওয়ার পাতে, এটা সবার শেষে খাওয়ার পাতে গুড়ের রসগোল্লা।
আমি ভাত খেতে বসেছি, খেতে বসে উঠে আসি, তুই ডাকছিস দেখে।
আচ্ছা আর একটা জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে, আজকে কিন্তু বন্ধুরা অনেক গল্প, আমাদের গল্প করে করে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? সাথে আছে, হুম সাথে
রসগোল্লাটা কিন্তু হেভি এনেছে রে,
হুম,
আছে এই যে
ভালো আনছে।
খুব ভালো আছে।
পান্তুয়া, দেখেছে?
হুম, রস পড়ছে টপটপি।
তো এই হচ্ছে দুপুরের মেনু। তবে এই যে, তবে আমাদের খাওয়া দাওয়া হবে, আর তারপরেও তোমাদের সাথে আরও ভিডিও হবে, এখানে খাওয়া দাওয়া হবে, ভিডিও হবে। চলো আমাদের গল্প হবে, জানো তো খেতে বসে আমাদের একটু গল্প হয়।
বড়া নে গোপা, বড়া নেবো
দে এই ওই ওই বড়াটা আমি আর তুই খাবো।
না, আমার লাগবে না, তোরা খা।
না না না, তুই আর আমি মিশিয়েই খাবো, বলো, মিলে মিশিয়েই খাবো সবাই।
আরে আমার লাগবে না, তোরা খা, আমি করে করে খাই, আমি করে করে খাই না।
কোন বড়াটা?
এখন তোমার দিব নাকি?
পায়রা।
তারা ভাত আবার
দে
না
জিজ্ঞেস করতেছ
শ্রীকান্তকে কি দিবি দে, শ্রীকান্তকে কি দিবি দে, শ্রীকান্তকে দে,
না না, আমি ভাত লাগবো না আর, আমার ভাত লাগবো না।
কি নেবে? এ নেবে, এ নেবে,
হ্যাঁ দে দে।
কি এয়া?
দে দুটো মাছ দিয়ে দেবে, দে।
মাছ কটা দেবো?
মাছ।
মাছ দুটো না একটা?
মাছ একটা একটা
তোমাদের দাদাভাই দুটো মাছ খায় বলো, বলকে দুটো দে। বাবা দূর হয়ে গেছে গো, আমার পায়ে ব্যথা তো আমি যেতে পারছি না।
একটু সামনে ঘুরিয়ে দাও না সেখানে
নাও,
এই যে
থালাটা।
ব্যাস, আর দিও না, আর দিও না, না
দেখো
তো যাই বলে বড়া কম দিলাম, নাহলে বড়া নিয়ে খেতে থাকবে, অন্য কিছু খাবেই না।
আরে আর দিও না, আর দিও না আমারে।
দিচ্ছি না তো, দেখেছো কিরকম করছে, দিও না দিও না বলে, তাহলে আমরা নেবো না বলো তো?
মাংস ঝোল দিচ্ছি না। হ্যাঁ,
এই বাড়িতে যেন এরকম করে, বাড়িতেও ঠিক এরকম করে।
আরে বুঝতে পারিনি
কাঁচা লঙ্কা খাইলে না চিকেন?
না
এই যে বেগুন ভাজা, আমি তো একটা খাবো, বেগুন ভাজা আমার খেতে ভীষণ ভালো লাগে, তবে এটা খাবো না, ভালোটা নাকি না এটাই।
ভালো সব খা না ব্যাং, যেটা চাই সেটা খা।
এই দেখো বকফুলের বড়া, হুম খাবো না, পেট জ্বালা করে জানো কাঁচা লঙ্কা খেলে।
একটা কাঁচা লঙ্কা দেবো নাকি? খাবি না? হ্যাঁ,
পেট জ্বালা করে প্রথম।
ও ভীষণ কাঁচা লঙ্কা খায়, ওই দেখো খাচ্ছে কিরকম করে।
হুম, আমার ভালো লাগে।
কাঁচা লঙ্কা বেশি খাও না গো,
ভাতটা একদম আগুন গরম।
হুম,
পাতা নেই কেন বাবা? ঠিক আছে।
বললাম কি যে চল আমাদের বাড়িতে পিকনিক করবো একদিন। আমাদের পিকনিক তো এবার করতে পারলাম না, হলো না। চল একদিন পিকনিক করি সবাই মিলে ছাদে আমাদের বাড়িতে। আরে লেবু দাও।
পাতা পাতা টানায়া।
হুম কবা লেবু মারও বলবো আসছে মা বাবারে
হুম, চলো।
সবাই আসবে,
ও এই মাছ, এই মাছের কাটা আছে, কাটা কাটা আছে, কাটা।
চ একদিন কই
করবো বললাম তো। এবার যাবো হচ্ছে আমরা আবার ইসেতে
ঘুরে আয়। এখন তো ফার্স্ট জানুয়ারি আছে, জানুয়ারিতে এখন আছে।
তারাপীঠে যাবো।
হুম,
ছাব্বিশে জানুয়ারি।
যা আবার একটু মিউট করেন। দেখতে পাচ্ছ আমি দেখো কতগুলো কতগুলো দেখেন, দেখো এখানে এই দেখো লঙ্কা খাওয়ার ওস্তাদ, এই দেখো দেখেছো?
এই যাইমু না ওই পাশ।
হুম কেমন
হ্যাঁ এই দেখো, এই দেখো কত লঙ্কা খেয়েছে। যাই হোক, আমি আমার পাতা দেখো বড়াতেই ভরা।
একটু লঙ্কা খা দেখি, লঙ্কা খা দেখি।
বন্ধুরা এইরকম যদি বক ফুলের বড়া হয় বলো তাহলে কে ছাড়ে? আর এবার এ মানে এবছর আমি বক ফুলের বড়া পাইনি গো, করতেই পারিনি, খাওয়ার দূরের কথা।
হুম, বড়া দিয়ে
আর আমার ঘরে ফুল ফুল নষ্ট হয়েছে কত।
হ্যাঁ
খা খাও।
যাই হোক,
মা একটা গোটা খেয়ে নিচ্ছ,
দেখো
গোটা লঙ্কা খেয়ে নিচ্ছ একবার।
গোটা না গোটা মা।
গোটা
যাই বলো না কেন, খাসির মাংসতে এরকম বড় বড় দাঁড়াম বা আলু না হলে একদম জমে না। সত্য কিন্তু ওই যে জামাইবাবু বসে পড়লো। আমি বেগুন বেগুন ভাজা দিলাম, আর দেখো বেগুন ভাজা দিলাম, আর বড়া দিয়ে খেতে খুব ভীষণ ভালো লাগে।
ওই তো ওই তো
ভুলে গেছে।
হুম
এখন ভাত দিয়ে বড়া দিয়ে খেতাম,
ও দেখো পায়রা রয়েছে ছাদে আবার। এই তো লঙ্কা খেয়ে যাচ্ছে। লঙ্কা খেয়ে তোর কি ঝাল লাগে না রে?
ভালো লাগে খেতে আমার।
দেখো বল কি ভালো লাগে ওর, দেখেছো? বলো
এখন আর ঝাল লাগে না বেশি।
খুব ভালো হয়েছে পাবদা মাছটা।
ভালো হয়েছে? কয়টা বড়া খাইছো তুমি?
আমি অগুন্তির বাইরে
হুম,
ঘুমায়
বড়া নিয়ে তো দিদির সঙ্গে একচোট হলো বুঝলা, কেন বড়া ভেজে দেয়নি?
গোনা নাই। আমি কাজ করতে গন্ধ পাই যায় বড়া ভাজা দোনোটাই জায়গা।
মনে বড়া কাজঘর থেকে গন্ধ পেয়ে যায় বন্ধুরা, ওকে আজকে দেয়নি কেন এটা নিয়ে দিদির সঙ্গে একটুখানি ও একচোট করলো, কেন দেয়নি আমাকে বড়া, ভাজ্য কেন বড়া দিলে না?
হেসে হেসে আটকে পড়লো।
দোষটা তোরই, তুই খাইতে খেতে আসিস দেখে জানতে পারছিস।
ওই দেখো
হ্যাঁ, নাহলে আমি জানতেই পারতাম না।
হুম হুম
আমি একটা দিদির কাছ থেকে বড়া নিয়ে এসে জানো না মুখে দিয়েছি, আমি এক কামড় মনে হয় দিয়েছি, এরাই খেয়ে নিল, এই যে মেয়ে আর বাবা।
আমি বাবা, আমি অল্প কিছু মা,
ভালো হয়ে গেলাম আমি বড়াটা দেখতাম।
ভালো হয়েছে বলা না সেখান চালের গুঁড়ো দেওয়া না।
হুম,
হুম,
মাছটা তো দারুণ হয়েছে।
পাতা
সত্যি বড়াগুলো গরম গরম, ও কিন্তু রান্না বান্নাগুলো আমাদের আগে হয়ে গেছে, কিন্তু বড়াটাও এখনই গরম গরম ভাজলো। বুঝতেই পারছো কতটা মচমচে হয়েছে।
ভুলে গেছি, বড়া দিয়ে ভাত দিয়ে আবার ভুলে গেছে।
মাংস নিবি বোন?
না
কষা মাংস
নিবি?
না না না, ওই নেবো মুড়ি, বাসি খাবো না।
দে এক পিস। হ্যাঁ হ্যাঁ, আমি মুরগির মাংস কালকে রাত্রে মাংস,
মাংসটা খুব ভালো হয়েছিল কালকে রাত।
কালকে তো আমি মাংস নিয়ে এসেছিলাম, একদম কষা রান্না করেছিল।
কেউ খাবে না বুঝলে বন্ধুরা, পড়ে যাচ্ছে।
কি করছিস?
আর দিন নেবো।
নে খাবো তো। এত কতগুলো ফেলে দিলি?
হুম
ধনে পাতার চপ এটা
আমরা নিজেরাই তো খাই, মাত দিয়ে নাও।
নিলাম।
খাবা তুই মুরগির মাংস?
না
তোর দাদাভাই মাংস বেশি খেতে চায় না তো, কেন তো বাড়িতে এরকম করে।
আগেই পেয়েছিল না। মাছ দে সেখানে একটা মাছ দেবো সেখানে কেন খাও?
না না, ভালো অল্প ভালো।
আরে তোমার বউর মতন ভালো রাঁধি নাই, তো একটু খাও।
ওই দেখো আমাকে একটা চিমটি মেরে দিল, বুঝলে?
কে বললো তা মাছটা তো তুমি করছো, কি ভালো হয়েছে
হুম, দেখেছো? দেখো মাসের গুণ গাছ যাবে দেখো।
তোমাকে কখন থেকে বললাম।
যাই হোক, সত্যি ভীষণ
মাংসটা হেভি লাগছে রে।
বাসি মাংস ভালো তো লাগবে। কালকে রাত্রিবেলা, কালকে রাত্রিবেলা আমাদের অনেক রাত্রে রান্না করা হয়েছে এটা। বাসি জিনিস ভালো তো লাগবে, তাই না? আর ওইদিকে দেখো একজনা কিন্তু চুপচাপ রয়েছে, একটু কথা বলেন।
মাংস রান্না করতে পারছে না, খাওয়ার সময় কথা বলতো না।
যাই যাই কোথায় মাংসটা দে,
কোন মাংস?
এই মাংসটা দে। হুম, খাবে না ওটা, ওটা খাবে।
মুরগি দেবো একটা মুরগি।
মাছ দে। আমি মাছ খাবো না।
হ্যাঁ জামুরে মুরগির মাংস দাও, খাসির মাংস দাও, সব দাও।
আজকে কিন্তু যাওয়া হবে না মিনান।
হুম
হুম, দেখো আমাদের বলছে যাওয়া হবে না, এখন আমাদের
যাবো না,
চ পুষ্পা।
চলো একটু পার্কে, অগ্নিকন্যা
যাওয়া হবে না,
হ্যাঁ যাবো না।
অগ্নিকন্যা পার্কের থেকে একটু ঘুরে আসি গোপা।
হুম হুম যাবি
আমি ওই পার্কে নিয়ে যাবে
এখনই চ, এখন ঘুরে তারপরে ডাক্তার কাছে
কোনখানে পার?
না।
যাবো।
তোদের কি কোনো ইসে আছে যে আমার ছেলেটা রয়েছে, চিকুটা বাড়িতে রয়েছে আমার?
তারপরে ওই পুষ্পা টু বই দিয়েছে, দেখবি?
দেখেছো কি বলছে দেখো।
আমার হয়ে গেছে দেখা তো
হুম, বিশ্বকর্মা হলে
কোথায় দেখলি?
ফোনে ডাউনলোড করে,
দিয়েছে পুষ্পা টু।
হুম,
ফোনে মুভির ওখান থেকে ফ্রিতে ডাউনলোড করে।
আবার অন্যদিন আসবে বলো, অনেক ঘুরলাম।
কেন কেন ডাক্তার দেখিয়ে তারপরে যাওয়া যাবে তো, আবার কালকে যাবে বাড়ি, কি আছে?
হুম হুম হুম,
না না, ছেলেটা একা রয়েছে না, আবার পরীক্ষা ছেলেটা, একটু পড়বো পড়বো না
খেতে দেবো।
তাহলে হয় বলো, আমাদের বাড়িতে না গেলে হয়? বোঝে না,
মাথা আছে, মাথাটা না রেখে দিই।
ছেলেটা পরীক্ষা এমন সময়।
খাবি না?
ফেলে দে।
তাহলে তো আমি আমি
দে আমাকে দে।
হ্যাঁ
আমি তো বুদ্ধিটা পাকাইলাম যে তোমার দিদিভাই তো অনেকদিন যাওয়া হয় না, ডাক্তার দেখার সময় একদিন থাকতো, এখন চলো।
হুম,
আর জল আছে, জল।
কি কিন্তু হ্যাঁ
কই নাই কও? তোমার দিদি মা বাড়ি যায় তখনও কয় চ আমার বাড়িতে ঘুরে যাবি, চ যাই না, ঝগড়া মগড়া করে গেলাম গা দিদার ওই কাজে ইসের সময়।
দেখো মুরগি ডাকছে, ঠিক আছে?
এই চিকেনটা দাও, কি দেবা?
মাংস দিবা?
হ্যাঁ মানে আমার একটা আলু দাও, দুই পিস খাসির মাংস দাও আর ঝোল দাও, নুন দাও নাই তো পাতে?
হ্যাঁ কলা চপ
না
না না,
দাও।
না না ঝোল পড়বো।
এই যে আমি একটু ঝোল দাও,
আস্তে আস্তে অল্প অল্প তোলো।
সিমান খায় চর্বিওয়ালা মাংস না চর্বি ছাড়া?
আর কাঁটাগুলো কি ওখানে ফেলবো?
চর্বি ছাড়া।
আমি জানি তো তুমি চর্বি ছাড়া খাই, চর্বিওয়ালা খাইবে না।
হুম, চর্বি দিস না।
দুই পিস দিবা, দুই পিস, এক পিস ছোটো দিবা একদম।
ছোট
আমি
আরে না না, ছোটো ছোটো আছে, তিন পিস খাও।
ছোটই পিস, ছোট ছোটই পিস।
না না আমি তিন পিস খাম না, আমি দুই পিসই খাই।
অজয় দিছি না,
আরে
আগে করে
অজয়
কি করে তাহলে বলো,
সেখান তোমাদের জন্য তো আনা।
না না হলেও আমি দুই পিসই খাই, আমি আটজন আটজন না,
আমাদের জন্য আনা।
এটা ওখানে
হ্যাঁ তোমাদের জন্য
বকাবকি করছে দেখেছো?
ফেলবো?
আনা, তোমরা খাও, তৃপ্তি তৃপ্তি করে খাও।
যতটা
হুম, তৃপ্তি করে খেতে বলো।
সবাই মিলেই খাম।
হুম,
খেলে তৃপ্তি করেই খেতে
না না আমি বলছি নাকি আপনাকে আমরা কি খাইতেই থাকুন নাকি?
এই নে, এর মধ্যে ফেলো, এর মধ্যে ফেলো। নো। হুম, তাহলে
সবাই মিলেই খাম। আমি বাড়িতেও দেখবা দুই পিসই খাই।
জানে আমার সকল বন্ধুরা জানে, আমাদের আমার ফেসবুকে সকল বন্ধুরা জানে।
দু পিস তুমি এক পিস খাও, খাসিটা দু পিস খাও, মুরগিটা এক পিসটা খাও।
না দুই খাস মুরগিটা এক পিস খাই, তাও তো কালকা মুরগিটা ভালো হয়েছে দেখে দুই পিসই খাইয়া ফেলাইলাম।
একটু বাসি মুরগির মাংস একটু দাও তো,
কতগুলি দিছে দেখ,
আমি দিচ্ছি, মানে বউ রান্না করেছিল তো ওই জন্য।
না মাংসটা খুব ভালো হয়েছে কালকে রাত্রে যে রান্নাটা না, মাংসটা।
হুম,
আর দেবো, এত দেবো।
না না এক পিস দাও।
ওই জন্য তো দিদি আজকে এই ঝামেলাটা আমার হাতে দিয়ে দিল।
না অনেক পরে গেছে তো।
হ্যাঁ ব্যাস ব্যাস।
এ মানে মুরগির মাংস আমি এটুকুই খাম।
কি? আরে আমি খাবো না, আমি দেবে।
একইভাবে খা।
তোমার বড়া খা,
খা আমার খা।
ওই দেখো দিয়ে দিল এক পিস, আর সরা, এই দেখো এক পিস দিয়ে দিল, দেখো তো ভালোবাসা দিল, দেখো ওই দেখো মানে
হ্যাঁ
বড়া খাতে দেন খাওয়া হলো না মা তোর।
দুই পিস নিয়েছে।
এইটা বড়ারে ভাজিয়ে খাচ্ছি।
কেমন হচ্ছে গো
খুব ভালো হয়েছে গো।
ঝোলটা? খুব
পুরা
তুই খা
ভালো হয়েছে।
ভাতটা পুরা ভাতটা মাংস দেখালে ভালো হতো।
বাবা,
এই একটা একটা সিনার সিনার মাংস দাও গোপা, এই যে এখানে।
না না আমি খাম না,
সিনার মাংস দিতে বলছে কে মাংস এই লোক খায় না, দেখো এই লোককে বলছে কি সিনার মাংস দাও, ভালো ভাই যে খায় না তাকে বলছে দাও।
না না আমি খামুই না।
সিনা কলিজা সব খাও,
শোনায় কি করছিস?
তবে তবে তোমাদের দাদা ভাই দু পিস দিই ওটাই
হ্যাঁ কি বসে আছিস কেন?
বলবে না আমার গরম।
ও তৃপ্তি করে খায়, এটা ঠিক, দু পিস খায় ও তৃপ্তি করে খায়
ভালো মা মাংস।
হুম যাচ্ছি দাঁড়া।
হ্যাঁ
হুম
আগা গোড়াই।
বড়া খাবা না মা? বড়া না খেলে বাবা দিয়ে দাও।
কুকু।
না আমি খাম না বাবা।
কি মাংস দেবো তোরে? চর্বি দেবো তো একটু?
থলথলি দে, থলথলি মাংস অত দিস না, আবার সবগুলো থলথলি দিস না, আমরা আবার সবগুলো দিস না,
না নাও, মাংসটা ভালো হয়েছে।
চিবি মিবি দিস না কিন্তু।
চিবি মানে চিবি কি?
এই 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 গোপারে,
চিবি কি?
সিনা সিনা
চিবির উল্টাটা কি বল?
আমি কিন্তু গোপা বলে ডাকি জানো আমার শালিকাকে,
কি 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 কি
চিবি চিবি
কিন্তু তোমরা জানো
সে কি?
তার উল্টোটা বল এবার।
সোনালি দিদি, সোনালি হালদার।
ও নে, এর মধ্যে আছে নাকি তাই?
আর দিবি না, দিবি না,
আজ এই যে থলথলিটা নে, থলথলিটা নে, থলথলিটা নে।
আচ্ছা খাই আগে খাই, তাহলে আমি এত মাংস খাবো না।
ও উঠতেছেই না থলথলি। খা।
ওইটা না, এই যে ওইটা থলথলি, এই যে এটা থল, এই যে এই যে এই
কোনটা?
দাও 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 এটা,
এইটা এইটা এইটা
যে এই যে এইটা, না এইটা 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 খাবো।
আচ্ছা দাও দাও, হ্যাঁ দাও দাও
থলথলি বেড়া
এইটাই থলথলি ছিল, এই যে এইটা।
বন্ধুরা এত মাংস
দাও না, ওইটাও দিয়ে দাও না, আরে নাও না, খাও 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 খাও
বাপরে থলথলি
খা খা।
হ্যাঁ
দাও খাও।
আমা তোমার কি মা?
হ্যাঁ খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, খেয়ে নি।
তোমার কি মা?
একদম পারফেক্ট মাংসটা, পাতলা ঝোল হয়েছে কেন, দারুণ।
খেতে কেমন?
কত করে?
ঠিক আছে, এক পিস মাংস না সেখান।
না আমি আর মাংস নিম না, না না আমি নিমুই না।
এই থলথলি না একটা।
সত্যি কথা বলতে বন্ধুরা এইখানের মাংসের কোনো তুলনাই হয় না।
হ্যাঁ সেখান বলো কি বলছিলে বলো।
না মাংসটা খুব ভালো আনছেন আপনি, খুব মাংস ভালো আনছেন।
হ্যাঁ মাংসটা ভালো, হ্যাঁ খুব মানে খাসিটাও বড় ছিল বেশ।
এ কি রে, তোর মেয়েকে এই বড়াই খেয়ে যাবো নাকি রে? মাংস খাবো কখন?
ওটা খেতে মা।
আমার মেয়ে একটু আস্তে আস্তেই খায়।
যাই হোক, আমি কিন্তু গন্ধরাজ লেবু পেয়ে গেছি।
ঝোল দেবো বোন, ঝোল দেবো বোন, এই যে এটা দিয়ে দেবো, এই যে এটা এটা এইটা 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 মা, এটা তোর দেবো মা।
না ঝোলাচ্ছে ঝোলাচ্ছে, আর কিচ্ছু দিবি না, আর কিচ্ছু আমাকে আর কিচ্ছু দিবি না।
দাও ঠিক দাও।
এ
চর্বি খাও, ঠিক আছে।
দারুণ হয়েছে
এক পিস মাংস নাও না শিখান।
না না
বন্ধুরা, ঝালে নুনে সব সমান।
আমিও নিলাম। আমি তো আলু তো খাবো না এত বড় রে, কি হবে আলু?
হুম, হেবি
আমি এত আলু ভালো খাই না আমি।
ওয়ান্ডারফুল মাংসটা আজকে হয়েছে।
ভাত দেবো শিখান? ভাত সাধলাম না তো তোমার শিখান।
আমি ভাত নিন না,
ভাত লাগলে বলতে না না না, আর
তোরে তোরে গোপা।
বড়া খাইছি না অনেকগুলি।
হয় না বলো।
না, আর দুটো ভাত নাও,
হ্যাঁ আলু অর্ধেকটা দিয়ে দেবো তোমারে।
না না বড়া খাইছি না।
দাও দাও।
দাও মাসি, দাও।
আমি খাবো না তো, দিয়ে দেবা না না গো মাংস।
দেখো আর দিবি না, এতগুলো রয়েছে, আবার বলছে গোপে এক টুকরো নে না, দিদি বলছে।
যে আমি কত করে নিয়েছে মাংস?
দেখো দেখো এখানে নশো
নশো টাকা
তা আমাকে ওখানে তো নশো
টাকা
দাও
টাকা, এখান থেকে এত সুন্দর মাংস না। ও হাত
নশো।
আমাদের এখানে মাংস দেশি মাংস তো, এই জন্যই এই জন্য হচ্ছে এত
হ্যাঁ ছাড় দিয়ে ছিঁড়ে দিতেছে।
নাও,
সুন্দর, বুঝলে? এগুলো তো রিয়াজি না,
হুম
গরম টকটক করছে।
তোমাদের ওটা ওটা দেশি না, আর এগুলো আমাদের বাড়িতে পোষে, বুঝলে?
টকটক করছে গরম।
সেই মাংস।
এই দেখো, এই এক পিস, এই এক পিস, এই এক পিস, তিন চার পাঁচ, এক পিস আমি
পাতলা দেখি এগুলো কি? এই যে এই যে
এই না
খেয়েছি, ছ পিস দিচ্ছে।
কি দেবো?
চার পাঁচ পিস হয়ে গেল নাকি?
মাংসটা
এই যে বন্ধুরা কি খাচ্ছি? দেখো দেখো দেখো।
না মাংসটা সত্যি খুব ভালো হয়েছে।
ব্যাস ব্যাস, এক না একটা দেবা দাও।
একটা আলু দেবো?
ওই দেখো বন্ধুরা খাচ্ছে, দেখো, দেখছো?
হুম,
দেখো তো ওদের এখানে মাংস
এই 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 যে এই দেখো, এই খাসির মাংসের সাথে আলুটা আজ খুব মানিয়েছে।
আলুটা সত্যি,
শ্রীকান্ত, আলুটা কিন্তু খুব মানিয়েছে।
হুম
হুম, আলুটা যেন বড় বড় দিয়েছে, এরকম মানানোই তো ভালো লাগে আলু। এ তুই একটা এই জিনিস নিবলি নিলি না
না আমি খাই না সব।
ভালো হয়েছে।
কেন? আমি এইসব খেয়ে খেয়ে তো আমার চর্বিটা মানে হচ্ছে।
আমাকে করতে যাচ্ছিস তাই?
হ্যাঁ খেয়ে নি বলো, এই এসছি পৃথিবীতে খাওয়ার জন্যই,
হ্যাঁ,
তাহলে না কি খাওয়া দেওয়া যা থাকে যা হয় হবে।
মুরগি ভাবছে আমাকে দিচ্ছে না কেন?
চলো মাংসটা থেকে ভালো করে জমিয়ে খেয়ে নি।
হ্যাঁ
ওই যে কি বলছে দেখো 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 কি বলছে, কি হয়েছে?
না, তোমাদের সোনালি দিদির মাংসটা, হাতের রান্নাটা, মাংসটা, খাসির মাংস খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে
তোমরা যদি খেতে পারতে না তাহলে বুঝতে পারতে কতটা ভালো।
মানে খাওয়াতে পারলে তোমরা বুঝতে পারতে জিনিসটা, সেটাই বলতে চাইছি। সত্যি মাংসটা ভীষণ টেস্ট হয়েছে, ঝোলটা ভীষণ ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু পাতলা করে ঝোলই রাখা হচ্ছে, খাসির মাংস যাই বলো না কেন পাতলা ঝোলই ভালো লাগে,
খাসি মাংস সত্যি পাতলা ঝোলই ভালো লাগে।
আর মুরগির মাংস একদম শুকনো শুকনো কষা কষা হবে, ওটাই ভালো লাগে। যাই হলো চলো খেয়ে নি। কি দুটোই খাবা নাকি?
হ্যাঁ দুটো তো খাম কি।
হুম হুম ওকে, গুড়ের রসগোল্লা
নিচে রাখো তুমি, নিচে ফটাস করে পড়ে যাবে। দেখ
আমি একটাই খাবো।
ও দুটোই খাবে।
হ্যাঁ হ্যাঁ, আগে কোনটা খাম কও তো?
তোমার যেটা ইচ্ছা আগে ওইটাই খাও। হ্যাঁ ওইটাই খাও আগে, না ওইটা খাও, টেস্ট হবে ওইটা বেশি।
এটা? তাহলে এটা খাম আগে।
হ্যাঁ এটা বেশি।
মুখে অনেকক্ষণ লাগে থাকবো।
কি কথাবার্তা!
আচ্ছা তোমার যেটা খাবার সেটা, যেটা ভালো লাগে সেটা তুমি খাও। দেখি দেখি দেখি,
দুইটাই তোমার মুখে লাইগা থাকবো, দুইটাই মুখে লাগবে। মিষ্টি ভালো।
বাবা মিষ্টিগুলো দেখো।
পুরা গোলাপ জামের মতন।
হুম,
তবে আমি একটা খাচ্ছি কারণ
হুম,
আমাদের বনগাঁর মিষ্টি কেমন লাগছে বলো?
আমার পেট পুরো ভর্তি।
গোলাপ জামের মতন মিষ্টি।
বনগাঁর মিষ্টি,
না সত্যি ভালো মিষ্টি।
হুম,
এটা কিন্তু বনগাঁর মিষ্টি।
ভালো দোকান থেকে আনলে অবশ্যই ভালো।
দেখো গোলাপ জামের মতন
খুলনার থেকে এনেছো? খুলনা আমরা অ্যাকচুয়ালি খুলনার থেকেই মিষ্টি খাই, কেন খুলনার মিষ্টি যে কোনো জিনিস আমার পয় পরিষ্কারও লাগে, আমার খেতেও ভক্তি আসে, পরিষ্কার কথা।
হ্যাঁ হ্যাঁ, খুলনাতে।
হুম, যাই হোক, রসে ডোবা।
অন্য জায়গা থেকে আনলে তোমাদের দাদাভাই আমি ঝামেলা করি।
মাংস তো শেষ হচ্ছে না, দিদি আবার জোর জবরদস্তি করে আরেকটা মাংস দিয়ে দিল। আর এইদিকে এইদিকে সোনা মা দেখো খেতে পাচ্ছে না, বড়া মনে হয়।
মা তোকে কি দেবো? মা চাটনি দেবো? দেখ মুখে কি ঢুকিয়েছিস মা এরকম
বড়া বড়াটা ফেলে দিলি না কেন?
কেন? খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। তুই দিছ?
দেখো দেখো কি শুরু করছে, দেখো না করছে এত, দেখো দেখো তুমি দেখো,
না তুমি দুইটা পাতা নিচু কেন, সেখানে একটা পাতা তো নষ্ট,
আমি ভাত বাড়ছি, আমি
এই দেখো দুজন মিলে কি শুরু করছে, দেখো দেখো,
একটা পাতা আমার বেস্ট হলো,
দেখছেন আমি ভাত বাড়ছি,
দেখছেন?
একটা পাতা আমার নষ্ট করলো দেখলা।
দেখছেন আমার লগে সকাল থেকে ঝগড়া লাগাইছে।
দুটো পাতা নিলা কেন তুমি?
তোমরা বোঝো,
আমি কি ভাতটা বাড়ছি?
একটা খাতা,
আমার আমার এখানে কিছু বলার নেই,
দেখো দেখেছে,
আরে একটা পাতা নষ্ট করলা কেন?
আমার কিছু বলার নেই।
ওই আবার আমার কথা, ভাতটা আমি বাড়ছি।
একটা পাতার দাম দুই টাকা দাম।
এগুলো তো মজা নাকি বলো?
হ্যাঁ,
কি হ্যাঁ,
এগুলো তো দেখো, আর দেখো এত
ভাত বাড়ছে নিজে, থালা দিছে নিজে।
তুমি একটা নষ্ট করতে দুই টাকা থুয়া যাবা,
দাদা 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 দা বন্ধুরা, এত
এ এটা থালাটা থুয়ে যাবো আমি,
দুই টাকা দিয়ে যাবা।
দেখো এত ঠেটা, ওকে বললাম কি
এই যে থুয়ে গেলাম।
হ্যাঁ,
কি করছে খালি একবার দেখো, দেখেছে কি করছে দেখো, পাতাটাকে ধরতে না বলে দেখো তা মুড়ি মাড়ি যে রেখে দিয়ে গেলো, দেখো এই যেরকম করে।
ওইখানে হাত দাও।
দে একটু চাটনি, অল্প দিবি অল্প দিবি।
চারটে দেখ জমে গেছে, তাই তখন আর পাতলা মনে হচ্ছিল না।
হুম, চাটনি এরকম জমাই ভালো লাগে।
আমার দেবো একটা মা?
হুম, দাও চাটনি দিয়ে
না তা বলছি
চাটনি
খাওয়া যাবে।
না, বলছি তা বলছি না, বলছি
মানে পাঁপড় আছে তো মেয়ে খাবে চাটনিটা, ওই জন্য। ওই দেখো
আর না,
যায় না বোঝা।
দেখো কত বড় পাঁপড়টা, দেখেছো?
আরেকটা দেবো বাবা?
না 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 আর দিবি না পাঁপড়, পাঁপড়টা আমি এমনিও ভালো খাই না, চাটনির জন্য তাকে খেলাম। ওই দেখো নিয়ে নিচে না পাতে দিবি এখানে।
মিষ্টি পরে দেবো?
আপনি আপনি জায়গা নেই, তুই এটা দে এটা দে, আমি খাবো না ওটা খাবো না ওটা খাবো না খাবো না,
আরে খা, তোমাকে দিয়ে দেবো?
এই এই সোনাইকে দাও, সোনাইকে দাও।
আমাকে এটা খালি দে।
আমি খাবো না, আমি খাবো
এইটা খাবো তোমার?
মেয়ে দিস
এই রূপা,
না, আমার
না, মেয়ে খাবে না কিন্তু।
আচ্ছা পরে খাবে না, থাক।
পেট ভরা।
এই যদি খেতে না না যায় একটু পরে, এক ঘন্টা পরে ওদের দিও, ঠিক
না।
হ্যাঁ তোমার দেবো, তোমার দেবো।
আছে? কারণ একটা দেবো, না একটাই থাক।
এই খাবো না,
এত পেট ভরে পুরো মানে হচ্ছে কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে একটা ছোটোখাটো, মানে কি ছোটোখাটো বলা যাবে না এটা, এটা একটা অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান বাড়ি আমরা গেলে যে পাঁপড় চাটনি মিষ্টি কিন্তু পরে, এ দেখো দেখেছো তো, একটা অনুষ্ঠান বাড়ির খাওয়া হয়ে গেল।
আমি এত তাহলে নেই, সবাই খাচ্ছে। কি বা কাপ দেখ, মুরগিটা তো খুব জ্বালাচ্ছে রে।
এ দেখো
চাটনিটা খেয়ে দেখ তো মুখে দিয়ে,
এই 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 এই
আস্তে খা আস্তে খা, তোটা কেউ খাবে না রে বাবা, সুপার।
সুপার হেভি লাগছে পাঁপড় দিয়ে সত্যি।
হুম, চাটনিতে পাঁপড় সত্যি ভালো লাগে, চাটনিটা বেশ খুব একদম ক্যাটক্যাটে মিষ্টি হয়নি, ক্যাটক্যাটে মিষ্টি ভালো লাগে না।
আমি তোকে বললাম।
আবার লাস্টে বাবা কি তুলতুলে গুড়ের রসগোল্লা, একটা মুখে পুরো ঢুকবে, পুরো ঢুকবে না, না।
হুম, পারবে না?
আমাদের আমার আবার ঢুকে দাও তো।
রসটা রসটা দেখো ফোটা ফোটা হচ্ছে।
রসটা কেমন টেস্ট আছে মিষ্টিটা?
হুম,
আমরা তো ঢুকে দিতাম, পরে বার ঢুকে দিয়েছেন পুরো মুখে খেয়ে নিয়েছি।
দুবারে খাওয়া হয়ে গেল মিষ্টিটা আমার।
আরেকটা দেবো?
মিষ্টির সাইজটা না খুব সুন্দর করে এরা।
তো বন্ধুরা খাওয়া দাওয়াটা সত্যি ভীষণ ভালো হলো, একটা অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া হলো, আর ভীষণ আনন্দ করে খাওয়া দাওয়াটা হলো।
একটু দই হলে ভালো হতো না?
না এটা ঠিক আছে, এর থেকে আর বেশি কিছু পারতাম
মানে আইসক্রিম।
কারণ কালকে তো দিদার কাজে দই খেলে না, ওর জন্য কিন্তু আমি ওই ওই দিকে আমার এটা দেয়নি জানো।
না। হুম খেয়েছি। চলো ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। এই পর্যন্তই, তো সাথে থেকো, টাটা।
টাটা।